আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো মোবাইলের অ্যাপ কম্পিউটার বা ল্যাপটপে চালানোর নিয়ম নিয়ে, আমরা কিভাবে মোবাইলের অ্যাপগুলো কম্পিউটার বা ল্যাপটপে ইউজ করতে পারি। তো মোবাইলের অ্যাপসগুলো আমরা সরাসরি কম্পিউটার বা ল্যাপটপে ইউজ করতে পারবো না, এর জন্য আমাদের প্রয়োজন আমাদের কম্পিউটারটাকে অথবা ল্যাপটপটাকে ভার্চুয়ালি অ্যান্ড্রয়েডে কনভার্ট করা, অর্থাৎ মোবাইলে কনভার্ট করা। তো এই কাজটা করে দেয় এই আমাদের কম্পিউটার বা ল্যাপটপটাকে ভার্চুয়ালভাবে অ্যান্ড্রয়েডে কনভার্ট করে দেয় এমুলেটর। তো এমুলেটর অনেক ধরনের সফটওয়্যার রয়েছে, অনেক সফটওয়্যার রয়েছে, এর মধ্যে জনপ্রিয় যেটা রয়েছে BlueStacks, এটা নিয়ে আমি আজকে কথা বলবো। চলুন শুরু করি। তো আমি এর জন্য সরাসরি সরাসরি গুগলে চলে আসলাম। গুগলে এসে জাস্ট করলাম যে BlueStacks download click করলাম। ক্লিক করার পর প্রথম যে লিঙ্কটা আসবে লিঙ্কটাতে আমরা ওপেন করব। ওপেন করে এখানে এটাতে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে আমাদের খুব ছোট খুব ছোট এক এমবি থেকে কম নয়শো ছাব্বিশ কেবি, এক এমবি থেকে কম সফটওয়্যার ই এক্স ই ডাউনলোড হবে। দেন আমরা জাস্ট এটাতে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পর আমরা এখান থেকে রানে ক্লিক করে দিব। আমরা একটু ওয়েট করব। আমরা যে এক এমবি থেকে কম যে ইএক্স ফাইলটা ডাউনলোড করেছি এটাই অটোমেটিকলি এই সিস্টেম সফটওয়্যারটাকে ডাউনলোড করবে এবং কি এটা সব কাজ করবে। এখান থেকে জাস্ট আমি এখন এগ্রি অ্যান্ড ইনস্টলে ক্লিক করে দেব। এখান থেকে চাইলে আমরা ফোল্ডারটাকে চেঞ্জ করে দিতে পারি, কিন্তু আমি যে ফোল্ডারটা আছে ডিফল্ট সি ড্রাইভে এটা থাকুক, আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারেন। তো আমি চেঞ্জ করবো না, আমি এখান থেকে এগ্রি অ্যান্ড ইনস্টলে ক্লিক করে দেব। ওকে, দেখতে পাচ্ছেন আমারটা ইনস্টল হয়ে গিয়েছে এবং কি ইনস্টল হওয়ার পর আমাকে নোটিফিকেশন জানিয়ে দিয়েছে যে এটা যখন আমি ইউজ করবো তখন যেন আমি চার্জারটা কানেক্ট করে রাখি আর কি। যাই হোক, আমি এখানে ওকে গট it. ওকে, আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পরে এখানে একটা মোবাইলের যা যা থাকা প্রয়োজন সব কিছু এখানে রয়েছে। দেখেন একটা back button, home button, recent button, এখানেও দেখেন back button, home recent button. আমরা হোম বাটন দিয়ে কেটে দিয়ে এগুলো সব কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমাদের স্ক্রিনটা এভাবে আসছে আর কি। এখান থেকে আমরা সবকিছু ইয়ে করতে পারবো। এখানে স্টোর, এখানে সিস্টেম অ্যাপ, সিস্টেম অ্যাপ থেকে একটা মোবাইলের মধ্যে যা যা থাকা প্রয়োজন, ক্যামেরা থেকে শুরু করে সবকিছু এখানে আছে। প্লে স্টোর আছে, আপনারা প্লে স্টোর থেকে সকল জিনিস এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তবে প্লে স্টোরটা ডাউনলোড করার আগে, মানে ইউজ করার আগে এখানে অবশ্যই একটা গুগল অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। আমি যদি একটা গুগল অ্যাকাউন্ট লগ ইন করে নিই এবং আমি একটা সফটওয়্যার ইনস্টল করে আপনাদের দেখাই, গুগল অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। আশেপাশে একটু ভালো করে দেখেন যে দেখেন যে আপনার একটা মোবাইলে যা যা থাকা প্রয়োজন সব কিছু এখানে রয়েছে। হ্যাঁ, ভাইব্রেশন, তারপর হচ্ছে এই যে ফ্লাই মোড। যাই হোক, আমি এখান থেকে গুগল অ্যাকাউন্টটা দিয়ে দিব। আমি পাসওয়ার্ডটা দিয়ে এন্টার করে নিলাম, এগ্রি করে দিলাম।
জিমেলটা চলে আসছে। আমরা এখান থেকে এখন যে কোনো সফটওয়্যার এস I am এটা ইয়েস করে দিব। এখান থেকে যে কোনো সফটওয়্যার মোবাইলের সকল কিছু আমরা এখানে ইনস্টল করতে পারবো, দেখাচ্ছি না। আমি হোম বাটনে চলে আসলাম, হোমে ক্লিক করে চলে আসলাম। এখানে এটা অটোমেটিক আনইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর আমি এটা কাজ করবো, ঠিক আছে। তো এছাড়া আপনারা যত গেম রয়েছে আপনার প্লে স্টোরে যান অথবা এখানে সার্চ করেন থেকে শুরু করে যত গেমস রয়েছে অথবা আদার্স যত সফটওয়্যার রয়েছে সবটা আপনি এখানে ইনস্টল করে ইউজ করতে পারবেন। আবার যদি মনে হয় যে না আপনি কেটে দেবেন, আপনার একটা প্রয়োজন না, জাস্ট এখানে ক্লোজ ক্লিক করবেন, আপনি কেটে দিবেন, এখান থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে। ওকে, তো আজকে।